বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই খুব সুন্দরভাবে জীবনযাপন করছেন। আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনি কাউকে প্রেমে পাগল করে তাকে বিয়ে করবেন। এই ওজিফা এই ওজিফা দিয়ে আপনার আপনার মনের মানুষ দেশের বাইরে থাকুক আর দেশের ভেতরেই থাকুক, যেখানেই থাকুক, এই ওজিফা দিয়ে হান্ড্রেড পারসেন্ট আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার নিকট উপস্থিত করে তাকে বিয়ে করতে পারবেন। এই ওজিফা তাদের জন্য যারা তাদের ভালোবাসার মানুষকে বিয়ে করতে চায়। কোনো নাজায়েজ কাজে এটি ব্যবহার করা যাবে না, সব কিছু জায়েজ তরিকায় করতে হবে। আর যদি এই আমলটি আপনি কোনো খারাপ কাজে ব্যবহার করেন তাহলে আপনার অনেক বড় ক্ষতি হবে, ক্ষতি আর ক্ষতি হবে। তাই এটি তাই এই ওজিফা জায়েজ জায়েজ কাজে ব্যবহার করবেন। যখন আমি আপনাদের এখন আমি আপনাদের বলে দিচ্ছি কিভাবে কিভাবে আপনি এই ওজিফাটি করবেন। এটি করার জন্য এটি করার জন্য প্রথমে আপনার প্রয়োজন হবে একচল্লিশটি গোলমরিচ। আমি আবারও বলে দিচ্ছি, এই ওজিফা করার জন্য প্রথমে আপনার প্রয়োজন হবে একচল্লিশটি গোলমরিচ। একচল্লিশটি গোলমরিচ নিয়ে আপনাকে সন্ধ্যার পরে একটি নির্জন জায়গায় বসে, ঘরেই হোক আর বাইরেই হোক, আমলটি করার সময় ঠিক একই সময়ে আমলটি করতে হবে। তিন দিনের আমল, তিন দিনের জন্য এই আমলটি করতে হবে। একচল্লিশটি গোলমরিচ নিয়ে আপনাকে একটি সূরা পড়তে হবে। আমি সূরাটি বলছি, সূরাতুল জিলজাল। সূরাতুল জিলজাল, সূরা জিলজাল আমি একটু পড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আমি অল্প একটু পড়ে দিলাম। এই সূরাটি আপনাকে পড়তে হবে প্রত্যেকটা গোলমরিচের উপরে। এই সূরাটি বিসমিল্লাহ সহকারে তিনবার পড়ার পর প্রত্যেকটা গোলমরিচের উপরে একবার করে ফুঁক দিয়ে বলতে হবে, হে সূরায়ে জিলজালের মক্কেলগণ, অতি তাড়াতাড়ি অমকের কন্যা অম অমককে আমার মহব্বতে পাগল করে আমার নিকট উপস্থিত করো। এই কথাটি বলতে হবে। এইভাবে প্রত্যেকটা গোলমরিচের উপরে তিনবার তিনবার করে এভাবে পড়ে একচল্লিশটা গোলমরিচ পড়তে হবে। পড়ার পরে আপনাকে কিছু নাকড়ি নিতে হবে। গ্যাসে গ্যাসে করা যাবে না, গ্যাসের আগুনে এগুলো পোড়ানো যাবে না। নাকড়ি নিতে হবে, নাকড়ি জ্বালিয়ে তার উপরে প্রত্যেকটা গোলমরিচ পুড়তে হবে। এইভাবে আপনাকে তিন দিন এই আমলটি করতে হবে। প্রথম দিন একচল্লিশটা গোলমরিচে করতে হবে, দ্বিতীয় দিনেও একচল্লিশটা গোলমরিচের উপরে এই আমলটি করতে হবে এবং তৃতীয় দিনেও একচল্লিশটা গোলমরিচের উপরে এই আমলটা করতে হবে। মনে রাখতে হবে প্রত্যেকটা গোলমরিচের উপরে কিন্তু তিনবার করে পড়তে হবে। আমি আবারও বলে দিচ্ছি, এই ওজিফাটি, এই সূরাটি তিনবার করে পড়ার শেষে আপনি এইভাবেও বলতে পারেন যে যদি যে অমকের কন্যা অমক অমকের দিলে আমার মহব্বত আমার মহব্বত হোক, কিংবা এইভাবে বলবেন অমকের কন্যা অমককে আমার প্রেমে পাগল করিয়ে করে আমার নিকট অতি তাড়াতাড়ি উপস্থিত উপস্থিত করো, উপস্থিত হোক। এভাবে বলতে পারেন যে অতি শীঘ্রই অমকের কন্যা অমককে আমার প্রেমে পাগল করে তাকে আমার নিকট উপস্থিত করো। এভাবে আপনি বলতে পারবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ এইভাবে আমলটি করলে হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হবে। কাজ হবে তিন দিনের ভিতরেই আপনার আমলটি সম্পন্ন হবে। তারপরে ওই মেয়েটি আপনার প্রেমে সাড়া দিবে, আপনার নিকট উপস্থিত হবে। এই আমলটি শুধু তাদের জন্য যারা তারা তাদের প্রিয় মানুষকে বিয়ে করতে চায় তাদের জন্য। নাজায়েজ কাজে এটি ব্যবহার করা যাবে না। হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত একটি আমল, কোরআনী আমল, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আর যাদের কাছে কোরআন শরীফ নেই তারা কোরআন শরীফের বিভিন্ন অ্যাপস আছে বাংলা অনুবাদ সহ, সেটা নিয়ে এই কাজটি কাজটি করতে পারেন। আর যাদের সূরা সহি হয় না তারা অবশ্যই এই সূরাটি M P four download M P three download দিয়ে সেটা শুনে শুনে আপনারা আমলটি করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আর কোনো কিছু আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আবার নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আমার এই চ্যানেলটিতে sadin উনিশশো বিরানব্বই এই চ্যানেলটিতে আরও নতুন নতুন অনেক ভিডিও রয়েছে, সেগুলোও দেখবেন। অনেক ফলপ্রসূ আমল, এটি এগুলো করলেও কাজ হবে।